সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে স্বেচ্ছায় তালাক দেওয়ার একটা নকশা। অর্থাৎ এই বিদ্যাটা, এটা কিতাবুল ফিরাউনার একটা নকশা। এই বিদ্যা যার উপর প্রয়োগ করা হবে সে স্বেচ্ছায় তার বউকে বা তার হাজব্যান্ডকে বা স্বামীকে ডিভোর্স দিয়ে দিবে বা তালাক দিয়ে দিবে। এটা স্বেচ্ছায় তালাক দিবে, মানে আপনি যদি চান আপনার স্বামী স্বেচ্ছায় তালাক দিক তাহলে সেটা করতে পারেন, আপনি যদি চান আপনার স্ত্রী স্বেচ্ছায় তালাক দিক তাহলেও এটা করতে পারেন। তো আমি পুরো প্রসেসটাই বুঝিয়ে দিব। পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। নিয়ম আমি যেভাবে বলবো সেই নিয়মের এক সুতা পরিমাণও পরিবর্তন করা যাবে না। সুতরাং নিয়ম পরিবর্তনের কোনো আশা করে লাভ নেই। যদি আপনি পারেন তাহলে করবেন, না পারলে কাউকে দিয়ে করাবেন অথবা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নকশাটা যে তালাক দিবে, স্বামী তালাক দিলে স্বামীর ব্যবহৃত কাপড়ে লিখতে হবে, স্ত্রী তালাক দিলে স্ত্রীর ব্যবহৃত কাপড়ে লিখতে হবে। ব্যতিক্রম করলে হবে না। যদি আপনি না পারেন তাহলে কারো শরণাপন্ন হবেন, সে করে দিবে জিন চালানের মাধ্যমে। তো তার কাপড়ের মধ্যে আপনাকে লিখতে হবে, সেটা হচ্ছে কুস্তুরির কালি দ্বারা। কুস্তুরির কালি সেগুলো বাজারে পাওয়া যায়, যদি পান না পান তাহলে কারো থেকে কিনে নেবেন। কুস্তুরির কালি দ্বারা তার ব্যবহৃত কাপড়ের মধ্যে লিখতে হবে এবং নিচে আপনার নাম লিখতে হবে। সে আপনাকে তালাক দিবে, তার নাম লেখার প্রয়োজন নেই, কারণ আপনি তার ব্যবহৃত কাপড়েই নকশাটা লিখছেন। আর আপনার নাম লিখবেন কারণ আপনাকে ডিভোর্স দিচ্ছে বা আপনাকে ডিভোর্স দিবে সেজন্য। নকশাটা লিখবেন যে কোনো শনি বা মঙ্গলবার দিনে সম্পূর্ণ উলঙ্গ হয়ে, বিবস্ত্র হয়ে, শরীরে কোনো সুতা পরিমাণও কাপড় থাকতে পারবে না। পুরো বিবস্ত্র হয়ে লিখার পরে সেই কাপড়টা আপনাকে লাল কাপড় দিয়ে বেঁধে বা লাল সুতা দিয়ে বেঁধে আপনাকে যে কোনো শ্মশানে বা কবরে দাফন করে আসতে হবে। পনেরো দিনের মাথায় সে আপনাকে ডিভোর্স দিয়ে দিবে, গ্যারান্টেড। এটা জীবনেও বৃথা যাবে না, আমি নিশ্চিত হাতে কলমে লিখে দিব। ধন্যবাদ সবাইকে।